সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন। ভালো মন্দ সবটা দিয়ে আরও একটা বছর কেটে গেল আমাদের। আগামী দিনগুলো সবার ভালো মন্দ সবটা নিয়ে যেন খুব ভালোভাবে কাটে, আমি এটাই সবাইকে বলবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কিছু জামদানি কালেকশান। হ্যাঁ, তোমরা সিল্কের কালেকশান দেখতে খুব ভালোবাসো, তোমরা আমার কাছে সিল্কের কালেকশান দেখতেও চাইছো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সিল্কের কালেকশনের কোনো ভিডিও নেই বলে আমি তোমাদেরকে আপডেট দিতে পারছি না। তবে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি যেন আমি তোমাদেরকে খুব ভালো ভালো কিছু সিল্ক দেখাতে পারি। তো চলো তোমাদেরকে আজকে তবে কিছু জামদানি দেখাই। আর এই শপটা হলো শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ,
পুরো অ্যাভেলেবল কালার থাকবে, ঠিক আছে? 15-16 টাকা করে কালার হবে। এইগুলো পুরো কালার আছে, ঠিক আছে?
এইগুলো এইটার পুরো কালার,
এইটার সব কালার এগুলো, ঠিক আছে? এই একটা দেখাচ্ছে অ্যাসের ওপরে, ঠিক আছে? এটা বল গুটি, এটা আঁচল, এটা বডি, পুরো অল বডি। এটার প্রাইস পড়বে 280 টাকা,
280।
280।
এই যে এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনের এগুলো রয়েছে কালার অপশান। তাছাড়াও আরও অ্যাভেলেবেল কালার অপশান আছে। তোমরা যদি এই কালারগুলো থেকেও চুজ করতে না পারো, তার ক্ষেত্রেও তোমাদের কাছে অনেক অপশান থাকবে। তাছাড়া তোমরা এক পিসও বাড়ি বসে তো কিনতে পারবেই, যেই সুবিধাটা রয়েছে। তো চলো আবারও কিছু শাড়ি তোমাদের।
এটা আঁচল, এটা বডি, এটা সাদাই রানি, পুরো অল ওভার কাজ হবে। 450 টাকা দাম ছিল, 550 টাকা, এখন কমে গেছে।
450 হয়েছে।
450 হয়েছিল, 550 টাকা ছিল। এটার অ্যাভেলেবেল কালার আছে,
তুই কালার হাত দিয়ে দেখাও।
এগুলো সব অ্যাভেলেবেল কালার আছে এই ডিজাইনটা। এই একটা কালার দেখিয়ে দিই, পুরো অল বডি হবে একদম কোনো।
এটা কত আছে?
এটাও 450 টাকা, ওই সাদা রানিটার সাথেই, ঠিক আছে?
ও তো, ও কালার,
কালার অ্যাভেলেবেল কালার হবে সব।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট একটু দামির উপরে চলে আসলাম, নেক্সট একটু দামির উপরে চলে আসলাম, হলুদে তুতে ম্যাচিং। স্যার ম্যাচিংগুলো আনকমন, কোনো সময় পাবেন না সচরাচর। এটা আঁচল, এটা বডি,
সুন্দর দেখতে লাগছে না?
পুরো অল বডি পার হবে, পুরোটা এরকম কাজ।
কত এটা?
এটা পরে 550 টাকা, এটার দাম ছিল 650 টাকা, এটা 100 টাকা কমে গেছে। হলুদে লাল, সামনে বিয়ের সিজন তো, বিয়ের সিজনের জন্য একটা হলুদে লাল দেখিয়ে দিই। এটা আঁচল, এটা বডি,
এটার দাম কত?
ওটাও 550, ওটা এক কালার।
ও আচ্ছা,
এবার একটা সেলফে আইটেম চলে আসছে, ঠিক আছে? সেলফের এই ডিজাইনটা, ঠিক আছে? এটারও কালার হবে।
কোনটা?
এইটা, এই পেস্তাটা রানি, এটা সেলফ, ঠিক আছে? সেলফের কালার। এটা আঁচল, এটা বডি, ঠিক আছে? ওই একটা কালার আছে, এখানে কালার আছে, অ্যাভেলেবেল কালার হবে। লাল, লাল হবে, তুতে হবে, সি গ্রিন হবে, হলুদ হবে, সেলফ, ঠিক আছে? ভেতরটা পুরো এরকম হবে, পুরো একদম সেলফের উপরে কাজ, অল বডি কাজ। এই একটা ডিজাইন, এই বেনাপোল কাজ, ঠিক আছে? সব ডিপ ডিপ কালার হবে। এটা আঁচল, এটা বডি, এটা অ্যাভেলেবেল কালার, 15টা কালার হবে।
এটা কত দাম আছে?
এটা পড়বে 360 টাকা,
360।
এত কম দাম।
360।
সব 100 করে দাম কমে যাচ্ছে, ছিল 460 টাকা। এই দেখেন পুরো অল বডি কাজ, ভেতরটা ঠিক এরকম পোর্শন হবে। এর অ্যাভেলেবেল কালার আছে, এখানে পুরোটাই কালার আছে, ঠিক আছে? একটা সাদা লাল খুলে দেখিয়ে দিই, আগের যে পেস্তাটা দেখালাম এটা কালার, ঠিক আছে?
এটা কত দাদা?
360 টাকা। পুরোটাই অল বডি কাজ হবে। এটা আঁচল, এটা বডি, পুরো অল বডি কাজ হবে, ঠিক এরকম বডি করা। এটার দাম পড়বে 370 টাকা, 370 টাকা।
এটা একটু দেখি, এটা এটা কমের মধ্যে দেখি, এটা দাদা 200 টাকা।
এটা করা যায় কমে কমে 200 টাকা, 200 টাকা। এটা আঁচল, এটা বডি, পুরো ফুল বডি কাজ হবে, 200 টাকা। সব ডিপ ডিপ কালার হবে। এটা আঁচল, এটা বডি, এটা বরফি জামদানি, পুরো অল বডি কাজ হবে। এটার কালার ওখানে টাঙানো আছে, অ্যাশ আছে, হলুদ আছে। এইখানটা
কোন লাইন?
এই লাইনটা পুরোটা,
ওই সেকেন্ড লাইন।
এইটা আর এইটা পুরোটাই কালার। একটা অ্যাশ খুলে দেখিয়ে দিই, অ্যাশে গোলাপি।
আগেরটা যেটা দাম সেটার কালার, ঠিক আছে? পুরো অল বডি বরফি কাজ যেটা, পুরো অল ওভার কাজ হবে।
রিসেন্টলি একজন আমার ভিডিও দেখে বলল যে শাড়িটা দিদি একটু বেশিক্ষণ দেখাবে, তাহলে শাড়িটা দেখতে একটু সুবিধা হয়। যেটা তোমরা বলার আগেও আমি এটা বুঝতে পারতাম যে হয়তো অনেকেরই প্রবলেম হতে পারে। তোমরা যদি একটু খেয়াল করো তোমরা দেখবে শাড়িটা আমি দেখাই না, আসলে যেই দাদা থাকেন বা যে কাকু থাকেন তারা দেখায়। এবার আমি তোমাদের এর আগেও বলেছি তাদের ওটা বিজনেসের জায়গা, সুতরাং তারা ওইটুকু সময়ের মধ্যে যেটুকু সময় বার করে আমাদেরকে দেখায় আমি সেইটুকুই তোমাদেরকে দেখাতে পারি। যদি সম্ভব হয় অবশ্যই আমি বিষয়টা মাথায় রাখলাম। আমি নেক্সট টাইম থেকে চেষ্টা করব যাতে একটু বেশিক্ষণ বা বেশিটা ভালোভাবে তোমাদের একদম কাছ থেকে সুন্দর করে শাড়িগুলো দেখাতে পারি। আর তাছাড়া তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কিংবা তোমরা ভিডিওর মধ্যে তোমাদের মতন করে কোনো আপডেট দিতে চাও বা আপডেট আমার ভিডিও দেখে কোথায় কী কমতি আছে বলবে, আমি চেষ্টা করব নেক্সট ভিডিও থেকে সেটা ঠিক করার বা সেই বিষয়টা মাথায় রেখে ভিডিও করার। এই হাটটা বসে বৃহস্পতিবার এবং রবিবার ভোর 4টে থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত মোটামুটি হাট বসে। আমি তোমাদেরকে না এই শাড়িগুলোর বেশ কিছু শাড়ি দেখিয়ে দিয়েছি আগে, আর কালার অপশান কটা আমি দেখিয়ে দিচ্ছি। একদম ভিডিওর ফার্স্টেই তোমরা যদি লক্ষ্য করো এই টাইপের শাড়ি তোমরা দেখে থেকেছো, সেই জন্য ভাবলাম ভিডিওর মাঝখানে তোমাদের একটু আমি জানিয়ে দিই বিষয়টা। আর হ্যাঁ, তোমাদের অনেকেরই আসা নিয়ে প্রবলেম থাকে, কি করে আসবে বুঝতে পারছো, তাদের জন্য বলি যদি তোমরা ট্রেনে করে আসতে চাও তাহলে তোমাদের অবশ্যই santipur স্টেশন আসতে হবে। আর এই santipur স্টেশন আসার জন্য একটা ট্রেনই কিন্তু আসে, সেটা হলো santipur। আমি তোমাদেরকে একটা রুট বলে দিচ্ছি, শিয়ালদা। তোমরা যদি শিয়ালদার লাইন ধরে আসো তবে তোমরা santipur লোকালে উঠবে, অন্য কোনো ট্রেনে না, এই একটা ট্রেনই যাবে কিন্তু আমি আবারও বলছি santipur লোকাল। তো তোমরা santipur লোকাল ধরে একদম santipur প্ল্যাটফর্মে নামবে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অ্যাভেলেবেল টোটো থাকে, তোমরা দেখে একদম সুন্দর করে হাটে পৌঁছে যেতে পারবে। টোটো ভাড়া 20 টাকা নেবে, আর অ্যাভেলেবেল টোটো থাকে, তোমরা একবার বললেই পৌঁছে যেতে পারবে। এই যে শাড়িগুলো দেখছো এগুলো না 200 টাকা করে, খুব ভালো। তোমরা যদি চাও গিফট পারপাসের জন্য নিতে পারো কিংবা ইউজের জন্যও নিতে পারো, গিফটের জন্যও কিন্তু তোমরা এগুলো নিতেই পারো। হ্যাঁ, আর হ্যাঁ, আমি যে নাম্বারটা তোমাদেরকে স্ক্রিনে দিচ্ছি এটা হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার। তাছাড়াও আমি ভিডিও শেষে একটা নাম্বার দিয়েছি যেটা হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ সেই সময় না আমার ফোনের ফোকাসের একটু প্রবলেম হচ্ছিলো, তো তোমাদের না বোঝাটাই স্বাভাবিক। সেই জন্য আমি নাম্বারটা একদম স্ক্রিনে দিয়ে রেখেছি, ব্যাস এই নাম্বারেই তোমরা কন্ট্যাক্ট করো। অনলাইন ডেলিভারিও রয়েছে অ্যাভেলেবেল। তো আজকের মতো এইটুকুই, বাই।